হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি হচ্ছে একটি সংখ্যার 650 হতে যত বড় 820 হতে তত ছোট সংখ্যাটি কত? এটা 2018 এবং 2022 সালে এসেছিল, 2018 এবং 2022 সালে এসেছিল। তো দেখা যায় এখন, তাহলে অঙ্কটি করতে হবে। তাহলে এখানে লেখা আছে সংখ্যাটি কত, তাহলে আমরা লিখতে পারি সংখ্যাটি সমান, তাহলে কত আছে 650 যোগ 820, 820। তাহলে এখানে কয়টা, একটা দুইটা, দুটো সংখ্যা হলে দুই দিয়ে ভাগ করবো। এখন যোগ করি, 0 আর 0 0, 2 আর 5 হচ্ছে 7, 8 আর 6 যোগ করলে হয় 14, 14 নিচে 2। এখন এটাকে ভাগ করতে হবে, কি করতে হবে, ভাগ করতে হবে। 2 দিয়ে যদি 14 ভাগ করি, 2 7 14, হাতে কি আছে, হাতে কিছু নাই, তাহলে 7, 2 3 6, তাহলে 7 থেকে 6 বাদে থাকে 1, তাহলে এখানে থাকে 1 আর এখানে 0 হলে 10, 2 5 10। উত্তর হচ্ছে 735। উত্তর হচ্ছে 735। তাহলে এখানে উত্তর কোনটা, 730 নয়, 735। এই খ হচ্ছে আমাদের উত্তর। একই নিয়মে আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। একটি সংখ্যা 999 থেকে যত ছোট 797 থেকে তত বড় সংখ্যাটি কত? এটা 2011 সালে পড়ছিল, 2011 সালে। তো দেখা যাক কি লিখছে সংখ্যাটি। সংখ্যাটি তাহলে কি আছে, 999 যোগ 797, কয়টা সংখ্যা, একটা দুইটা, তাহলে এখানে 2। তাহলে এখন যোগ করতে হবে, কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 9 সাথে যোগ করলে কত হয়, 9 সাথে যোগ করলে হয় 16 16 6, হাত একে 1, 9 আর 9 18, 18 একে 19, যোগ ছিল 19। তাহলে এই 9 আর সাথে হচ্ছে 16, 16 একে 17, তাহলে কত হয়েছে 1796। এটাকে এখন কি করতে হবে, ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে দেখা যায় কি হয়, 2 দিয়ে 17 ভাগ করা যায়, 2 8 16, 2 8 16, হাত থেকে 1, তাহলে 1 যদি হয় তাহলে এখানে হবে 19, তাহলে 2 9 18, হাত থেকে 1, 16, 2 8 16, ভাগ করে আসছে 898। এটা হচ্ছে অ্যান্সার। আসুন এটা লক্ষ্য করা যাক। একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট সংখ্যাটি কত? জব পরীক্ষা আসছিল 2019 সালে, 2019 সালে। লক্ষ্য করুন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে আমি কি লিখতে পারি, সংখ্যাটি সংখ্যাটি 742 যোগ 830 নিচে 2 সমান সমান যোগ করলে কত হয় দেখা যাক। 0 আর 2 যোগ করলে হয় 2, 3 আর 4 যোগ করলে হয় 7, 8 আর 7 যোগ করলে হয় 8 সাতে 15, 8 সাতে 15। আর ভাগ করলে কি হবে? ভাগ করলে কি হবে? 2, 2 দিয়ে যদি আমি ভাগ করি 2 সাতে 14, হাত থেকে 1, তাহলে এখানে একটা হলো 17, 2 8 16, হাত থেকে 1, 12, 2 6 12। তো উত্তর হচ্ছে, এটা যদি আমরা ভাগ করতে যাই 786, 86, এটা হচ্ছে কি ভাগ করলে কি পাবো? 800, সরি 786টা হচ্ছে অ্যান্সার। উত্তর হচ্ছে 786।